10 11 12 13। আজকে একটা একলা কোনো কথা, আমি আজকে একটা গান নাচবো। এটা দিয়ে কি আমি একটা এভাবে নাচবো, যে এরকম নাচবো কিভাবে কিভাবে এভাবে। একলা কোনো কথা টুটুর একলা কোনো কথা আমি বলতে পারি না, সঙ্গে তুমি না হলে তো চলতে না। একলা কোনো কথা আমি বলতে পারি না, চলতে পারি না, তোমার ভালো চলতে পারি না, ও চলতে পারি না। একলা কোনো কথা আমি বলতে পারি না, সঙ্গে তুমি না হলে তো চলতে পারি না। ও একলা কোনো কথা আমি বলতে পারি না, সঙ্গে তুমি না হলে তো চলতে পারি না, চলতে পারি না, ও চলতে পারি না। একলা কোনো কথা আমি বলতে পারি না, সঙ্গে তুমি না হলে তো চলতে পারি না। আমার বড় কাটিগ
তুমি টিঙ্কুকে কি পড়াইছো এটা?
গেঞ্জি, আমার গেঞ্জি
দেখি, এটা কার গেঞ্জি?
আমার আমার
তোমার গেঞ্জি পরাইছো টিঙ্কুকে?
হ্যাঁ, ওর কাছে এটা পুরাতন গেঞ্জিটা, ওর নতুন গেঞ্জিটা ওটা ও আর আজকে বার্থডেতে ডান্স করে ডান্স করতে হবে না, করতে হবে না।
কেন?
এটা ফেভারিট ড্রেস, ওর ফেভারিট ড্রেস না পরালে এ কান্না শুরু করে দে, এর জন্য আমি ওর ফেভারিট ড্রেস পরাইছি।
আজকে টিঙ্কুর বার্থডে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা তো বড় হয়েছে টিঙ্কুর ড্রেসটা।
এটা এমনি পালা, এটা এমনি পালা, এটা হাতে পড়তে তো পারে না, এটা ফিতা ফিতা তুমি তো মারে দিচ্ছ না, আমি মারতে পারি না ফিতা।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ,
তোর বার্থডের সময় তুমি কেক আনো নাই?
এই তো আনছি না, এটা কি?
ও,
আম্মু, এটা এর ফিতার ডান্স করো। এক টাকা এক টাকা বাম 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 বাম।
দেখাও।
টিঙ্গুর কেক দিচ্ছি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ওমান ব্লগারের পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে কেক তৈরির শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছু শেয়ার করব। আমাকে একটা আপু কয়েকদিন আগে রিকোয়েস্ট করেছে। আপুটার নাম হচ্ছে শিউলি সরকার। আপু আমাকে বলেছে কেক তৈরি শুরু থেকে শেষ পর্যন্ত যাতে আমি একটু ভালোভাবে বুঝিয়ে বলি। সো আমি যতটুকু সম্ভব আপনাদের সাথে সব কিছু বুঝিয়ে বলার, আমি যতটুকু জানি ততটুকুই আজকে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমি এখানে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম। আপনারা চাইলে এরকম চায়ের কাপের মধ্যেও ময়দাটা মেপে দিতে পারেন, কিন্তু ময়দাটা মেপেই দিতে হবে। আন্দাজের উপরে চামচ দিয়ে কিন্তু ময়দাটা দিলে হবে না। আপনারা চেষ্টা করবেন কাপ দিয়ে মেপে দিতে। তারপর আমি দিই 1 টেবিল চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এটা কিন্তু বেকিং সোডা না, বেকিং পাউডার। আপনাদেরকে আমি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে বেকিং পাউডার। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। আপনাদের কাছে যদি এরকম মেজারমেন্ট চামচ না থাকে তাহলে আপনারা চাইলে চা চামচের হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিতে পারেন। আমার চামচটা বয়মের মধ্যে ঢুকছে না, সেই জন্য দেখাতে পারছি না। এতটুকু পর্যন্ত আপনারা বেকিং পাউডার দিয়ে দিবেন হাফ চা চামচ পরিমাণ এরকম চায়ের চামচের, তাতে হয়ে যাবে। এখন আমি এটাকে ভালোভাবে চেলে নিব। ময়দাটা চেলে নেওয়া অনেক বেশি জরুরি। আপনারা চেষ্টা করবেন প্রথমে ময়দাটাকে ভালোভাবে চেলে নিতে, এতে করে কোনো প্রকারের দলা পেকে থাকবে না। আশা করছি আমার আজকে কেকের রেসিপিটা দেখার পরে কেক তৈরির ক্ষেত্রে আপনাদের আর কোনো প্রবলেম থাকবে না। আমি যেভাবে জানি, যেভাবে তৈরি করি ঠিক সেভাবেই আমি আপনাদের সাথে শেয়ার করছি। চেলে নিলাম এটাকে আমি। এখন হচ্ছে আমি দুধটা গরম করে নিব। এই দুধটা হচ্ছে লিকুইড দুধ। আমি হচ্ছে দুধটা ফ্রিজ থেকে বের করেছি এই মাত্রই, কিন্তু দুধটা ঠান্ডা ঠান্ডা দুধ কিন্তু কেকের মধ্যে দিলে কিন্তু হবে না। সেজন্য দুধটাকে আমি একটু হালকা গরম করে নিব যাতে করে ঠান্ডাটা চলে যায়। যদি আপনারা চাইলে 1 ঘন্টা আগে দুধটাকে বের করে নিতে পারেন, নর্মাল করে নিতে পারেন, তাহলেই হয়ে যাবে। আর চাইলে আপনারা যদি লিকুইড দুধটা না থাকে সেক্ষেত্রে আপনারা পাউডার দুধটাকে লিকুইড দুধ করে নিতে পারেন। এখানে আমি 1/3 কাপ পরিমাণ দুধ নিয়ে নিলাম। জাস্ট আমি হালকা একটু গরম করে নিব যাতে করে ঠান্ডা ভাবটা চলে যায়। এটা আমার হয়ে গিয়েছে, ঠান্ডা ভাবটা চলে গিয়েছে।
ঠান্ডা দুধটা যদি দেওয়া হয় তাহলে কিন্তু কেকটা হবে না, ফুলবে না। এখন আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি নর্মাল তাপমাত্রায় 2টা ডিম। আপনাদের ডিমগুলো যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে আপনারা 2 ঘন্টা আগে ডিমগুলোকে বের করে রাখবেন। ঠান্ডা ডিম দিয়ে কিন্তু কেক কখনোই হবে না। আর আমি যে বাটিটার মধ্যে কেকটা তৈরি করছি সেই বাটিটা আমি প্রথমে খুব ভালোভাবে মুছে নিয়েছি যাতে করে কোনো প্রকারে পানি না থাকে। এখন আমি ডিমটা বিট করে নিব। আপনারা চাইলে এরকম হ্যান্ড উইচ কিংবা কাঁটা চামচ দিয়েও ডিমটাকে বিট করে নিতে পারেন। আমার কাছে যেহেতু ইলেকট্রিক বিটার আছে সেজন্য আমি ইলেকট্রিক বিটার দিয়ে ডিমটাকে বিট করে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি। অল্প অল্প চিনি দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে বিট করে নেব যতক্ষণ পর্যন্ত না চিনিটা সম্পূর্ণভাবে গলে যাচ্ছে। চিনি যদি দানা দানা রয়ে যায় তাহলে কিন্তু কেকটা হবে না। এটাকে আমি খুব ভালোভাবে বিট করে নিব। বিট করতে করতে একটা পর্যায়ে দেখা যাবে চিনিটাও সম্পূর্ণভাবে গলে যাবে আর ডিমটাও একটা ক্রিমি টেক্সচারে চলে আসবে। তাহলে বুঝতে হবে এটা সম্পূর্ণভাবে বিট করা শেষ। এক একজন এক একভাবে কেকটা তৈরি করে, আমি যেভাবে তৈরি করে থাকি ঠিক সেভাবেই আমি আপনাদেরকে বলছি। এটা আমার সম্পূর্ণভাবে বিট করা শেষ। দেখতে পাচ্ছেন কতটা ক্রিমি টেক্সচারে চলে এসেছে। চিনিটাও কিন্তু সম্পূর্ণভাবে গলে গিয়েছে, চিনির কোনো দানা দানা অংশ নেই। এখন আমি দিয়ে দিব 1/3 কাপ পরিমাণ তেল। এটা হচ্ছে খাবার তেল, যেটা আমরা রান্না করে থাকি ঠিক সেম তেলটাই। অল্প অল্প তেল দিয়ে আমি এটাকে ভালোভাবে বিট করে নিব। আপনারা একটা জিনিস ফলো করলে বুঝতে পারবেন, 1 কাপ পরিমাণ ময়দা, 1/3 কাপ পরিমাণ লিকুইড দুধ, 1/3 কাপ পরিমাণ চিনি, 1/3 কাপ পরিমাণ তেল। এভাবে কিন্তু অনেক বেশি মনে থাকে। এটা আমার সম্পূর্ণভাবে বিট করা শেষ। এখন আমি আর ইলেকট্রিক বিটার ইউজ করব না। এখন আমি অল্প অল্প করে ময়দা দিয়ে একটা প্যাচুলার সাহায্যে এটাকে আমি আলতোভাবে মিশিয়ে নিব। এই ময়দাটা কিন্তু একসাথে দেওয়া যাবে না, অল্প অল্প করে অ্যাড করতে হবে। আমি 3 ভাগে ভাগ করে ময়দাটা অ্যাড করব আর আমি এটাকে আলতোভাবে মিশিয়ে নিব যাতে করে যে ফোমটা আমরা তৈরি করেছি ইলেকট্রিক বিটারের সাহায্যে এটা যাতে বসে না যায়। জুড়ে জুড়ে কিন্তু মেশাতে গেলে কিন্তু ফোমটা বসে যেতে পারে। আশা করছি আমার আজকে ব্লগ ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ভিডিও সম্বন্ধে কোনো মতামত থেকে থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমি অল্প অল্প করে লিকুইড দুধ দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব।
এটা আমার সম্পূর্ণভাবে মেশা শেষ। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। অনেক আপুরা আমাকে বলে থাকে ভ্যানিলা এসেন্স না দিলে হবে কি? ভ্যানিলা এসেন্স না দিলে হবে, কিন্তু একটা কেকের একটা ডিমের একটা বাজে গন্ধ আসবে। যদি আপনারা ভ্যানিলা এসেন্সটা দেন তাহলে কিন্তু ডিমের কোনো আর বাজে গন্ধ আসবে না। এখন আমি সম্পূর্ণ মিশ্রণটা কেকের মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি। আজকে আমি কেকটা একটা গোল মোল্ডের মধ্যে তৈরি করছি। আপনারা চাইলে প্লেন কেকের মোল্ডের মধ্যেও কেকটা তৈরি করতে পারেন। সম্পূর্ণ মিশ্রণটা নিয়ে নিলাম। এখন আমি এটাকে একটু ঝাঁকিয়ে নিচ্ছি, যদি বাবুল থেকে থাকে সেটা বের হয়ে যাবে। এখন আমি কেকটা বেক করতে দিয়ে দিব। আমি 5 মিনিট আগে থেকে ওভেনটাকে ফ্রি হিট করতে দিয়ে দিয়েছি। আপনারা চেষ্টা করবেন কেক তৈরির 5 মিনিট আগে থেকে ওভেনটাকে ফ্রি হিট করে নিতে। এখন আমি দিয়ে দিচ্ছি 180 ডিগ্রি সেলসিয়াসে। এক একজনের ওভেনের তাপমাত্রা এক এক রকম। আমি আমারটা যেভাবে আমি তৈরি করি ঠিক সেভাবেই আমি দিচ্ছি। 180 ডিগ্রি সেলসিয়াসে দিলাম। তারপর হচ্ছে তাপমাত্রাটা হচ্ছে উপরে নিচে, উপর থেকেও আসবে নিচ থেকেও আসবে। তারপরে দিয়ে দিচ্ছি 35 মিনিট। 35 মিনিট লাগবে না, তার আগে হয়ে যাবে। তারপর আমি 35 মিনিট দিয়ে দিলাম। আর কেকটা কিন্তু একটু পরপরই চেক করতে হবে কেমন পর্যায়ে আছে। অনেক সময় কিন্তু আগে ভাগে হয়ে যায়, আবার অনেক সময় কিন্তু একটু দেরি হয়, সেক্ষেত্রে একটু চেক করতে হবে কেকটা হচ্ছে কি হচ্ছে না, কীরকম হলো কি হলো না। আমার কেকটা সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন 35 মিনিট কিন্তু লাগেনি, 30 মিনিটের মতো সময় লেগেছে। দেখুন খুবই সুন্দর একটা কালার এসেছে। এখন আমি বের করে নিচ্ছি। দেখুন কতটা নাইস একটা কালার এসেছে। দেখুন এটা কতটা সফট হয়েছে, দেখেই নিশ্চয় বুঝতেই পারছেন এটা কতটা পারফেক্ট হয়েছে। কেকটাকে আমি হালকা একটু ঠান্ডা করে নিলাম। এখন আমি মোল্ড থেকে বের করে নিব কেকটা। একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। বেকিং পেপারটা নিয়ে নিচ্ছি। দেখুন এটা কতটা সফট হয়েছে। আপনারা চাইলে এভাবে কেক তৈরি করে বাচ্চাদের জন্য বার্থডে কেকও ডেকোরেশন করতে পারেন। 2 লেয়ারের করে কিন্তু এই কেকটাকে কেটে তারপরে বাচ্চাদের জন্য ডেকোরেশন করে বার্থডে কেক তৈরি করতে পারেন এভাবেই। এখন আমি আপনাদেরকে একটু কেটে দেখাবো ভিতরের অংশটা কেমন হয়েছে।
আমি যথাসাধ্য চেষ্টা করেছি আপনাদেরকে ভালোভাবে বোঝানোর। যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন এটা ভিতরের অংশটা কেমন হয়েছে, একদম পারফেক্ট, খুবই সফট, দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, কোনো প্রশ্ন থেকে থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমি কেকটা খাওয়ার জন্য একটা পিস নিয়ে নিলাম। খাওয়ার পর আপনাদেরকে জানাবো কেকটা কেমন হলো। শুধু তৈরি করলে তো হবে না, খাওয়ার পরে তো জানাতে হবে কেমন হয়েছে। অনেক টেস্টি হয়েছে, আপনারা একটিবার বাসায় ট্রাই করলে বুঝতে পারবেন এটা কতটা মজার কেক। আমার রেসিপিটা ফলো করে যদি আপনারা সেম টু সেম যদি ঘরের মধ্যে তৈরি করেন, ইনশাল্লাহ আপনাদের কেকটাও এরকম পারফেক্ট হবে আশা করছি। আমি যে টিপসগুলো বলেছি সেই টিপসগুলো যদি ফলো করে যদি আপনারা কেকটা তৈরি করেন একদম পারফেক্ট হবে, কোনো সমস্যা হবে না। আমি যথাসাধ্য চেষ্টা করেছি আপনাদেরকে আমি ভালোভাবে বোঝানোর, জানি না কতটুকু আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আমি যা জানি সব জানানোর চেষ্টা করেছি। আমি যে খুব বেশি কেক ভালোভাবে তৈরি করতে পারি সেটা কিন্তু না, আমি যেভাবে তৈরি করি ঠিক সেভাবেই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি আরও একটি ব্লগের ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত আপনারা সবাই অনেক ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।